নমস্কার বন্ধুরা, welcome to my channel Talking Sports. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমন এক টপিক নিয়ে হাজির হয়েছি যা নিয়ে ফুটবল প্রেমীরা প্রায়ই আলোচনা করেন। দুইজন ভিন্ন দেশের তারকা, একজন মরক্কোর গোল মেশিন আলাদিন আজারাই, যিনি বর্তমানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে যুক্ত আছেন, আরেকজন ব্রাজিলের অভিজ্ঞ উইঙ্গার রবসন রবিনহো, তিনি সদ্য মোহনবাগান দলে যুক্ত হয়েছেন। একদিকে আলাদিনের অবিশ্বাস্য গোল করার ধারাবাহিকতা, অন্যদিকে রবসন রবিনহোর দুর্দান্ত ক্রিয়েটিভিটি ও অ্যাসিস্ট দেওয়ার ক্ষমতা দুজনকে শক্তিশালী করে তুলেছে। কিন্তু প্রশ্ন একটাই, কে আসলে এগিয়ে, কে বেশি ভরসাযোগ্য প্লেয়ার? আজ আমরা এই ভিডিওতে একদম বিশদে তাদের খেলার ধরন, স্ট্যাটিস্টিক্স আর সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে আলোচনা করার চেষ্টা করব, কে বেশি প্রভাব ফেলতে পারে তার দলের জন্য। তাই খুব ইন্টারেস্টিং ভিডিওটি হতে চলেছে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো শুরু করা যাক। প্রথমেই কথা বলবো মরক্কান সেন্সেশন আলাদিন আজারাইকে নিয়ে। বত্রিশ বছর বয়সী এই তারকা বর্তমানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির মূল ভরসা। যদিও কেরিয়ারের শুরুতে তিনি ছিলেন একেবারে লেফট উইঙ্গার, কিন্তু পরে ধীরে ধীরে নিজের জায়গা বদলে নেন। নর্থ ইস্টে আসার পর থেকেই তাকে সেন্টার ফরওয়ার্ড হিসেবে ব্যবহার করা হয়, আর সেখানেই তিনি নিজের আসল রূপ দেখাতে শুরু করেন। তার কেরিয়ারের পরিসংখ্যান দেখলে তিনি এখন পর্যন্ত একশো পঁয়ষট্টি ম্যাচে পঁচাত্তরটি গোল ও আঠাশটি অ্যাসিস্ট করেছেন, মানে প্রায় প্রতি দু ম্যাচে একবার করে গোল বা অ্যাসিস্ট করেছেন। গত আইএসএল মরশুমে তার পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। পঁচিশ ম্যাচে তেইশটি গোল এবং সাতটি অ্যাসিস্ট, মানে তিনি একাই তিরিশ গোলের ডাইরেক্ট কন্ট্রিবিউশন রেখেছিলেন। এবং শুধু তাই নয়, এবারের ডুরান্ড কাপেও তিনি আরও বিধ্বংসী ছিলেন। এগারো ম্যাচে এগারোটি গোল ও ছটি অ্যাসিস্টও করেছেন। তাই শুধু সংখ্যাই নয়, তার খেলার ধরনও আলাদা। আলাদিন আজারাই মাঠে নামলেই প্রতিপক্ষ ডিফেন্ডারদের জন্য আতঙ্ক হয়ে ওঠেন। তার গতি, ফিনিশিং স্কিল আর সঠিক জায়গায় সঠিক সময় দাঁড়ানোর ক্ষমতা তাকে একেবারেই গোল মেশিনে পরিণত করেছে। অন্যদিকে যদি রবসন রবিনহোর কথা বলা হয় তো দেখো বন্ধুরা, তিরিশ বছর বয়সী ব্রাজিলিয়ান এই তারকা খেলোয়াড়কে তুমি বলতে পারো একজন পারফেক্ট প্লেয়ার, কারণ তিনি শুধু নিজে গোল করেনই না, বরং টিমমেটদের দিয়েও গোল করান। তার কেরিয়ারে মোট একশো নিরানব্বইটি ম্যাচে আছে আটাত্তরটি গোল ও পঞ্চান্নটি অ্যাসিস্ট, মানে প্রায় প্রতিটি ম্যাচেই তিনি দলের জন্য কিছু না কিছু অবদান রাখেন। গত মরশুমে কিছুটা ইনজুরির কারণে মাত্র ছয় ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন, কিন্তু তার আগের মরশুমে মানে দু হাজার তেইশ চব্বিশ সালে বসুন্ধরা কিংসের হয়ে দুর্দান্ত খেলেছিলেন। একুশ ম্যাচে দশটি গোল ও তেরোটি অ্যাসিস্ট, মানে একাই তেইশ গোলের অবদান রেখেছিলেন। তবে এর পাশাপাশি তার আন্তর্জাতিক অভিজ্ঞতাও উল্লেখযোগ্য। ব্রাজিলে তিনি নেইমারের মতো খেলোয়াড়ের বিপক্ষেও খেলেছেন, যা তার মানসিক দৃঢ়তা ও অভিজ্ঞতার প্রমাণ দেয়। রবিনহোর সবচেয়ে বড় শক্তি হল তার ড্রিবলিং, গতি আর বল কন্ট্রোল। তিনি উইং থেকে ক্রস তুলতে যেমন পারদর্শী, তেমনি ভেতরে ঢুকেও শট নিতে দ্বিধা করেন না। আর এই কারণেই তাকে বলা হয় অ্যাসিস্ট কিং।
কিন্তু এখন প্রশ্ন হলো, দুজনের মধ্যে কে এগিয়ে? তো চলো আরও একবার তাদের একটু সংখ্যার খেলা দেখে নিই। আলাদিন আজারাই একশো পঁয়ষট্টি ম্যাচ, পঁচাত্তরটি গোল ও আঠাশটি অ্যাসিস্ট করেছেন এবং রবসন রবিনহো একশো নিরানব্বই ম্যাচ, আটাত্তরটি গোল ও পঞ্চান্নটি অ্যাসিস্ট করেছেন। সুতরাং সংখ্যা দেখে স্পষ্ট যে আলাদিন গোল করার ক্ষেত্রে অনেক বেশি ধারাবাহিক। তিনি মাঠে নামলেই গোলের সম্ভাবনা তৈরি হয়। অন্যদিকে রবসন রবিনহো গোলের পাশাপাশি অ্যাসিস্টের ক্ষেত্রেও অনেক বেশি এগিয়ে। আলাদিন হলো দলের এক নম্বর ফিনিশার, তার মূল কাজই গোল করা, আর সেটাই তিনি বারবার প্রমাণ করেছেন। আর রবিনহো হলো সেই ধরনের প্লেয়ার যিনি শুধু গোল করেনই না, বরং পুরো টিমকে খেলায় যুক্ত রাখেন। তিনি একজন ক্রিয়েটার, যিনি উইং থেকে চমৎকার ক্রস দেন, মিডফিল্ডারদের সঙ্গে পাসিং লিঙ্ক তৈরি করেন আর প্রয়োজনে নিজেও গোলে শট নেন। সুতরাং বলা যায়, আলাদিন যেখানে বেশি নির্ভরযোগ্য একজন গোল স্কোরার, সেখানে রবিনহো হল সেই প্লেয়ার যিনি গোটা দলের আক্রমণাত্মক শক্তিকে বাড়িয়ে দেন। তো বন্ধুরা, দুইজন প্লেয়ারই এক কথায় দুর্দান্ত। একজনের নাম শোনা মানেই গোল করার গ্যারেন্টি, আরেকজনের নাম মানেই টিম ওয়ার্ক ও অ্যাসিস্টের নিশ্চয়তা। তাই কে সেরা, এটা একেবারেই দর্শকের চোখে ভিন্ন ভিন্ন হতে পারে। তোমাদের মতে কে এগিয়ে, আলাদিন আজরাই না রবসন রবিনহো? অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।